তো শুভ সন্ধ্যা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তা আমরা একটু বাইরে যাবো, বাইরে যাবো এমনি, বিশেষ কোনো কারণ না, এমনিতেই যাবো। দেখেন কি করি বাইরে, আজকে বাইরে যাই কি কি করি দেখেন, দেখতে থাকেন সাথে। আমরা তো বেরোই পড়ছি, তা যাইতে থাকি, তারপর দেখাই। এই কয়টা? এই এক বাগা 20 টাকা। একটা বিক্রি করেন না? প্রতিদিনই বসেন? ও, ওই রোডের ওপারে? আচ্ছা, তা তো আইতেছি সামনে। নিচে পড়ে গেছে। দেখি ম্যাম, কেমনে ঠিক করে তোমার আঙ্কেলের।
কিসে?
হুম? বুঝি নাই।
ছবি উঠান কে?
<laughs> ব্লগ, ব্লগ। ব্লগ দেখেন না ভাই? হুম?
তিনটা নাম্বার, দুইটা নাম্বার ফার্স্টে টাওয়ার, ফিনল্যান্ডের যে নাম্বারটা, ওই নাম্বারটা।
ওরা চোখ লাগিয়ে গেছে ওইদিকে।
Hi baby. Hi baby. বসে খারাপ।
কত?
সবাই।
তা কোন সময় আমু? টাইম দেবেন না একটা নির্দিষ্ট?
সারাদিন।
কান্দা খাচ্ছে।
250। মসুর ডাল। মসুর ডাল কয় কেজি লাগবে?
মসুর ডাল 1 কেজি।
আর রেট কিন্তু কমাই কমাই দেবেন গায়ের রেট এসছে।
মামা, আরে মামা, টাকা কই?
আমি জানি, আমি জানি।
টাকা কই? আরে তুই নিয়ে যাও না।
তোর কাছে না।
কই? আমার
10টা ডিম আর হইলো এক পা পেঁয়াজ আর হইলো 20 টাকা। হিসাব কর কত লাগবে তোর ভাঙতি কর। 1000 টাকা।
পেঁয়াজ আর 20 টাকা, 190 টাকা।
190 টাকা বানাই হেলাইছ কেমনে?
খুলতে পারবি? টাকা দাও। ওই যে আঙ্কেলের
মামা, এটা দিয়ে কি করবো?
ওটা দিয়ে ললিপপ খাবা।
দুইটা একসাথে?
হুম। কেমন হয়েছে? তুমি একটা পিঠা খাবা? খাবা না? বন্ধুরা, আমরা তো সন্ধ্যার সময় একটু বাইরে গেছিলাম। মূলত বাইরে যাওয়ার উদ্দেশ্যটা হলো আমার গলার চেইনটা হঠাৎ করে ছিঁড়ে পড়ে গেছে, ওইটা জোড়ানোর জন্যই গেছিলাম স্বর্ণকারের দোকানে। আর কিছু কেনাকাটাও করলাম তার পাশাপাশি। তো চেইনটা লাগাই দিছে, জোড়াই তো দিছে স্বর্ণকারে। দোকানদার আবার আমাদের পরিচিত ভাইয়া, অনেক ভালো।
অপরিচিত।
এই যে আমার চেনটা জোড়াই দিছে, তো চেনটা তো জোড়াই দিছে ভাই। আর কি কি কেনাকাটা করলাম দেখাই। এখানে মিমের জন্য একটা চকলেট বিস্কিট আনছি। আর এখানে কালকে পায়েস রান্না করব, একটা খেজুরের গুড় আনছি। শীত আইসা পড়ছে, পায়েস রান্না করা যাবে, পিঠা বানানো যাবে। এটা অরিজিনাল খেজুরের গুড়। আমার একটা পরিচিত দোকান আছে, ওই ভাইয়াটাও অনেক ভালো। উনি একবার আমি গেলে মানে ভালোটাই দেওয়ার চেষ্টা করে। এটা অরিজিনাল খেজুরের গুড়। এই শুধু একটা গুড়ের দামই আসছে 200 টাকা, এই একটা গুড়ের দাম।
দেখে তো খাই।
অনেক সুন্দর গ্রাম। আচ্ছা খাবা না, আমি ভেঙে দেবো মনে।
আমি একটু লাচ্ছিটা ঢেলে দেবো।
তারপরে আবার গেছিলাম একটু মুদি দোকানেও, এই যে ডিম নিয়ে আসছি, এখানে দুই হালি ডিম আছে, একটা বিস্কিট আনছি। আর হচ্ছে যে আমাদের এই যে পুরো মাসের বাজারটা তো ওনার দোকান থেকে করি, ভাইয়ের দোকান থেকে, এই যে ভাইয়ের দোকান থেকে। তাই আমাদের এই বাজারটা করার পরে আমাদের এই রিসিপ্টটা দেয় নাই, মানে বাজারের লিস্টের, তো ওইটা আজকে কমপ্লিট করে নিয়ে আসলাম। তা এই বাজার ছিল। আর ওই ভাইয়া মুদি দোকানের ভাইয়া মিমকে একটা লাচ্ছি গিফট করছে না।
হুম।
তারপরে আর কি আনছি খাওয়ার জন্য সন্ধ্যার সময়, যেহেতু বাইরে গেছি বাসায় তো আর কোনো নাস্তা বানাই নাই, তো পিঠা নিয়ে আসছি বাড়ি থেকে। এখানে আছে ভর্তা, সরিষা ভর্তা।
একটু খাই দেখি।
না, তোমার নাকে লাগবে, ঝাঁচ অনেক।
কেন?
এটা হচ্ছে চিতই পিঠা, আর এখানে মিমের বাপা পিঠা, ভেঙে চুরে তছনছ।
আমার।
আরে 10টার পিঠা তার কত ভালো হবে। এই যে বাপা পিঠাটা ভেঙেই গেল। আলিফ খেয়ে আসছে, আলিফ বলছে আমি খাইয়ে যাব রাস্তায়, আমি বাসায় যেয়ে খাবো না, এখানেই খাইয়ে যাব। তাই জন্য আমার জন্য একটা পিঠা আনছি, মিমের জন্য একটা পিঠা আনছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে, ভুল হইলে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।